আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, বাড়ি চরকামালদি গ্রাম। গতকাল রাত্রে আমি দোকানে আসি, চায়ের দোকানে। আমার এক লোক এনে বসে রয়েছে, ওরে আমি বলবো যে আমার সকালে একটা টিপ আছে, এই টিপটা মাইরে দিতে অটো ড্রাইভারের। তো এই জায়গার মধ্যে আইসা সর্বোচ্চ 5 মিনিট আমি দাঁড়ায় আছি। তো হঠাৎ করে তিনজন লোক মোটরসাইকেল থামায়া নামলো। এক নম্বর হলো ওয়াজ করুনি, আর বাকি দুটা লোক চিনি না, বাইরে, মানে আমাদের গ্রামের বাইরে। তো নাইমা হ্যাঁ প্রথমেই আবন্ড গালাগালি করতেছে। আমি ভাবলাম ব্যাপার কি, হ্যাঁ গালাগালি করে কে? ভাবলাম যে এমনিতে গালাগালি করতেছে, দেখি যে হ্যাঁ নেশাগ্রস্ত অবস্থায়। তো নেশাগ্রস্ত অবস্থায় হ্যাঁ যে ঠিক এইভাবে আমার গামছার মধ্যে ধরলো, আমার মা বোন তুলে গালাগালি করতেছে, আমার ইচ্ছে মতো গালাগালি করতেছে। গালাগালি করে কয়, খানকির পুত, তোর কত বড় কলজা, তুই এই রাত্রে এনে মাঝে বলে বেশি কথা কস। আমি কি বেশি কথা কইলাম? তোমার লগে আমার কি পুরানো কোনো শত্রুতা আছে, কোনো গ্যাঞ্জাম আছে, কোনো তর্ক আছে? তুমি কে লেগে আমার এমন করতেছো? হ্যাঁ, হাতের মধ্যে হলো 2 হাত লম্বা একটা রামদা, তো রামদার মধ্যে আবার গামছা পেঁচানো। আমি কি করলাম, হ্যাঁ রামদা আলগাইছে, আমার কোদা মাথা আলাদা করে লাগবো। পরে আমি হ্যাঁ রামদার মধ্যে হাতটা ধরলাম, ধরার পরে সাথে সাথে হ্যাঁ আমার হাতের টেনে দুজনে হিসকে সরাইয়া এই রামদা ছুটাই নিয়ে আমার মাথা বরাবর একদম এমন জোরে একটা বাড়ি মারে, যদি গামছা যদি পেঁচানো না থাকতো আমার মাথা আলাদা হয়ে যেত। তারপরে আমার মাথা একবারে রক্তে মনে হয় যে আমার জামা কাপড় সব ভরে গেছে গা। এই জায়গায় অনেক লোক ছিল, তো আমি এক হাতে আমি আমার মাথা গামছা চাপটা ধরছি, ধরার পরেও আমার এই কপাল টপাল সব রক্ত ভরে গেছে গা। ভরে যাওয়ার পরে সব লোকজন এই কি করলো, আমার ধরে ধরাধরি করে বাইরের দিকে নিয়ে গেছে। পরে দেখি আরো লোকজন শামিম টামিম, ইয়ার পরে হলো এই নাদিম, এরা আবার অস্ত্র লয়ে আমার আবার এই মাথা ফাটানো অবস্থায় দৌড়ে যায়, কয় আরে জীবনে মেরে এলাম। তো আমার তো প্রশ্ন হলো, আমি এর সাথে কি শত্রুতা, আমার তো আর কোনোদিন ঝগড়া হয় না, যে কি কারণে আমার সাথে এমন করবো, আমি এর কোনো অর্থ বিচার হইতেছি না। হ্যাঁ কত হইলো, আমি কেন জামাত ইসলামের সমর্থন করি, হ্যাঁ জাতীয় পার্টির লোক হয়ে আমাকে বলে মারা লাগবো, আমি কেন, আমি বলে অতীতে কবে বলে জামাত ইসলামের নাম উল্লেখ করছি, সেই ধরে আমার জীবনে মারা লাগবে এরকম একটা হুমকি দিয়া আমার দাওয়া দাও। যদি আমার এই দোকানে যে লোকজন আছে এরা যদি না ধরতো, আমার আজকে আমার সন্তান রেপিং করে আমার মারা ফেলাইতো। আমার বিচার চাই। আমি কেন আমি গ্রামে বাস করে আমার যদি কোথাও একটা দুর্নাম, আমার যদি কোনো অপরাধ থাকে, সারা গ্রামে খবর নিবেন। হ্যাঁ মতো সন্ত্রাস কিভাবে আমাদের উপর সাধারণ মানুষের উপর এমনি চাপায় পড়ে। আমি এর বিচার চাই, আমি এর সুস্থ এবং সঠিক বিচার চাই।
ও কি ওই সময় মদ পান করছিল?
মদ পান করে অজ্ঞান অবস্থায় হ্যাঁ লঙ্গি পর্যন্ত হয়ে গেছে গা আমার মারতে গিয়া। হ্যাঁ লগে যে চামচা ছিল এই চামচা আর লঙ্গি ভরাই দিছে। যদি কোনো প্রকার আমার কথা চুল পরিমাণ মিথ্যা হয়, তাহলে লোকজন আছে, আমরা তদন্ত করে জানতে চেষ্টা করবেন।
হ্যাঁ, ওয়াজ করে হলো চরকামালদি দক্ষিণ পাড়া গ্রামের। হ্যাঁ, বাবার নাম গহন আলী।
আর কে কে ছিল তার সাথে?
হ্যাঁ, সাথে আরো দুজন লোক ছিল। আমার যখন আঘাত করে, এই দুজন লোককে আমি চিনি না। তারপরে আমার আঘাত করতে হয়েছে আপনার এই যে নাদিম, তারপরে এর লগে ছিল আবার শামীম, পরে হলো আপনার এই সাদেক, শিপন।
তাদের বাসা কোথায়?
তাদের বাড়ি হয়েছে চরকামালদি মোল্লাবাড়ি।
আপনি কি বিগত দিনে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলেন?
আমি রাজনীতির সাথে কোনো সংক্ষিপ্ত
কি উদ্দেশ্যে আপনার উপর হামলা করছে?
ওই যে আমি এখন ওই যে জামাত ইসলামের প্রশংসা করি। আমি জামাত ইসলামের একটা উদ্দেশ্য যে ওরা দিনদার এবং এরা আল্লাহর ইসলামের প্রতিষ্ঠা করে, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করে। সেই ব্যাপারে আমি প্রায় সময় আলোচনা করি দোকানে বসে। আমরা যখন সাধারণ মানুষ একসাথে হই, এর বাইরে আমার আর কোনো রাজনীতি নাই। যদি আপনারা জানার চেষ্টা করেন, জানতে পারবেন।